বিংশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এক। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। দুই। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তিন। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। চার। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। পাঁচ। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্ত প্রদেশে। ছয়। রম্পা উপজাতীয় বিদ্রোহ সংঘটিত হয়েছিল গোদাবরী উপত্যকায়। সাত। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বাই শহরে। আট। কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। নয়। বীরেন্দ্রনাথ শাসমল যুক্ত ছিল অসহযোগ আন্দোলনে, কৃষক আন্দোলনে। দশ। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠা করেন। এগারো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। বারো। ভারতের প্রথম স্বীকৃত trade union Madras labour union. তেরো। ভারতের প্রথম trade union Printers and Compositors League. চৌদ্দ। ভারতের প্রথম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সর্বভারতীয় trade union Nikhil Bharat Trade Union Congress. পনেরো। দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। ষোলো। বাংলায় কৃষক প্রজা পার্টির উনিশশো উনত্রিশ প্রতিষ্ঠাতা ফজলুল হক। সতেরো। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। আঠারো। একা আন্দোলন ঘটেছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। উনিশ। এম এন রায়ের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। কুড়ি। এম এন রায়ের পুরো নাম মানবেন্দ্রনাথ রায়। একুশ। মাদ্রাজ লেবার ইউনিয়ন উনিশশো আঠারো প্রতিষ্ঠা করেন বি পি ওয়াদিয়া। বাইশ। ভারতে মে দিবস পালনের প্রথম উদ্যোগ উনিশশো তেইশ মাদ্রাজে নেন সিঙ্গারাভেলু চেট্টিয়ার। তেইশ। ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকা the socialist. চব্বিশ। The socialist পত্রিকার সম্পাদক এস লাঙ্গে। পঁচিশ। লাঙ্গল পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। ছাব্বিশ। গণবাণী পত্রিকার সম্পাদক মুজাফফর আহমেদ। সাতাশ। রম্পা বিদ্রোহের নেতা ছিলেন আপলুরি সীতারাম রাজু। আঠাশ। তিনকাঠিয়া প্রথা যে চাষের সঙ্গে যুক্ত ছিল? তিল চাষ। উনত্রিশ। মোপলা কৃষক বিদ্রোহ ঘটেছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। ত্রিশ। মেদিনীপুরের কাঁথি ও তমলুক মহকুমা ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন বীরেন্দ্রনাথ শাসমল। একত্রিশ। পতিদার যুবক মণ্ডল গড়ে উঠেছিল গুজরাটে। বত্রিশ। ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তাসখণ্ডে। তেত্রিশ। ভারতের মাটিতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কানপুরে। চৌত্রিশ। ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এম এন রায়। পঁয়ত্রিশ। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি উনিশশো চল্লিশ খ্রিস্মাইলি প্রতিষ্ঠা করেন এম এন রায়। ছত্রিশ। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ। ভারতে সত্যাগ্রহ আন্দোলন সর্বপ্রথম কোথায় অনুষ্ঠিত হয়? বিহারের চম্পারণে গান্ধীজির নেতৃত্বে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। আটত্রিশ। বিদেশের কোথায় প্রথম ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? রাশিয়ার তাশখন্দে এম এন রায়ের নেতৃত্ব উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। উনচল্লিশ। সাইমন কমিশন বিরোধী আন্দোলনে কোন ভারতীয় নেতা মৃত্যুবরণ করেন? লালা লাজপত রায়। চল্লিশ। ইনকিলাব পত্রিকার সম্পাদক কে ছিলেন? গোলাম হোসেন। একচল্লিশ। ভারতে কমিউনিস্ট পার্টি কবে বেআইনি ঘোষিত হয়? উনিশশো চৌত্রিশ সালে। বিয়াল্লিশ। ইন্ডিয়া টুডে গ্রন্থের লেখককে? রজনীপাম দত্ত। তেতাল্লিশ। ইন্ডিয়া ইন ট্রানজিশন গ্রন্থের লেখককে? মানবেন্দ্র রায়। চুয়াল্লিশ। শের ই বঙ্গাল নামে কে পরিচিত? ফজলুল হক। পঁয়তাল্লিশ। উজালিপরাজ কারা? গুজরাটের বারদৌলি তালুকের উচ্চবর্ণের কৃষকরা। ছেচল্লিশ। কালীপরাজ কারা? গুজরাটের বারদৌলি তালুকের নিম্নবর্ণের কৃষকরা। সাতচল্লিশ। খালি প্রথা কোথায় প্রচলিত ছিল? গুজরাটের বারদৌলি তালুকে। আটচল্লিশ। বেটি প্রথা কোথায় প্রচলিত ছিল? হায়দ্রাবাদের তেলেঙ্গানায়। ঊনপঞ্চাশ। কে সর্দার উপাধিতে ভূষিত হন? বল্লভভাই প্যাটেল। আটষট্টি। মোপলা বিদ্রোহ উনিশশো একুশ সংঘটিত হয়েছিল কেরালার মালাবার উপকূলে। ঊনসত্তর। জাতীয় কংগ্রেসের ত্রিপুরা অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। সত্তর। গান্ধী বনাম লেনিন নামক ইস্তাহার রচনা করেন এস রাঙ্গে।